কয়েক বছর আগে একটা হেভি ট্রেন্ড এসেছিল, কি কি do you love me, মনে আছে আপনাদের? ঠিক এভাবেই কলকাতা নাইট রাইডার্সও যদি গম্ভীরের উদ্দেশ্যে প্রশ্ন করে G G do you love me, তাহলে গম্ভীর নিঃসন্দেহে উত্তর দেবেন yes, I love you, I love you forever. Gautam গম্ভীরের জন্য একটা স্যালুট রইল। গম্ভীর নিজেও জানেন না যে তিনি কলকাতা নাইট রাইডার্স দলটাকে কি থেকে কি বানিয়েছেন। যে দলটা বিগত দুটো মরশুমে মাত্র 6টা করে ম্যাচ জিতেছিল, সেই দলটাই এবার 10 ম্যাচের মধ্যে 7টা ম্যাচে জিতেছে। গম্ভীরের কলকাতার প্রতি দায়বদ্ধতা, তার অ্যাগ্রেশন, তার প্লেয়ারদের উপর ভরসা রাখা, তাদের কনফিডেন্স জোগানো, সব বিষয়ে জিজি কিন্তু 10-এ 10 পাওয়ার যোগ্য। গম্ভীর কলকাতার সমর্থকদের বিশ্বাস করিয়েছেন যে এই কলকাতা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলছে, এই কলকাতা মুম্বাইতে গিয়ে মুম্বাইকে হারিয়ে আসার ক্ষমতা রাখে। আপনি যদি গত আইপিএলে কলকাতার রিপোর্ট কার্ড খুলে বসেন, তাহলে দেখতে পাবেন যে কলকাতা একাধিক বিষয় ফেল করেছিল, একাধিক ভুল ত্রুটি ছিল তাদের, এবং এবারের আইপিএলে কলকাতা সেই সমস্ত ভুল ত্রুটিগুলো শুধরানোরই চেষ্টা করেছে, যে কারণে তাদের এত ভালো প্রদর্শন। গম্ভীরের মাস্টারমাইন্ড এবং কিছু দারুণ স্ট্র্যাটেজির জন্যই বর্তমানে কলকাতা এই দুরন্ত গতিতে ছুটে চলেছে। তো আজকের এই ভিডিওতে এরকমই 5টা পয়েন্টের কথা আমি উল্লেখ করব, যে 5টা জায়গায় কলকাতা শুধরেছে বা শুধরানোর চেষ্টা করেছে এবং যে কারণেই কলকাতা বর্তমানে। তো প্রথম যে পয়েন্ট সেটা হলো ওপেনিং জুটি বা ওপেনিং পার্টনারশিপ। গত আইপিএলে কলকাতার সবচেয়ে চিন্তার বিষয় ছিল ওপেনিং জুটি। কলকাতা গতবার 14টা ম্যাচের মধ্যে 8টা আলাদা আলাদা ওপেনিং জুটি ট্রাই করেছিল। জাস্ট ভাবুন, 14 ম্যাচে 8টা আলাদা ওপেনিং জুটি। মনদীপ সিং এর সাথে গুরবাজ ওপেনিং করেছিলেন, গুরবাজের সাথে ভেঙ্কটেশ ওপেনিং করেছিলেন, গুরবাজের সাথে জগদীশন ওপেনিং করেছিলেন, তারপরে জেসন রয়ের সাথে লিটন ওপেনিং করলেন, তারপরে জগদীশনের সাথে নারিন, জেসন রয়ের সাথে জগদীশন, জেসন রয়ের সাথে গুরবাজ এবং জেসন রয়ের সাথে ভেঙ্কটেশ আয়ার। 8টা আলাদা আলাদা ওপেনিং জুটি। কলকাতা ঠিক এই জায়গাতেই শুধরে নিয়েছে। কলকাতা এবারের এই 10টা ম্যাচে জাস্ট একটাই ওপেনিং জুটিকে খেলিয়েছে, ফিল সল্ট এবং সুনীল নারায়ণ। দেখুন, আপনি 8টা আলাদা জুটিকে যদি খেলান ওপেনিং জুটিকে, তাহলে তারা সেটেল হওয়ার সময় পাবে না। 2-3টে ম্যাচ অন্তত তো তাদের দেওয়া দরকার নাকি, সেটা তারা পায়নি এবং যে কারণে তারা ওপেনিং জুটিতে বেশি রানও করতে ব্যর্থ হয়েছে। কিন্তু এক্ষেত্রে আপনারা দেখুন, 10টা ম্যাচে একটা সেট ওপেনিং জুটি। হ্যাঁ, সল্টও 0 রানে আউট হয়েছে, নারিনও প্রথম ম্যাচে যেভাবে ব্যাটিং করেছিলেন মনে হচ্ছিল যে এটাই হয়তো তার শেষ ম্যাচ ওপেনার হিসেবে, কিন্তু গম্ভীর ভরসা রেখেছিলেন নারিনের উপর এবং ফিল সল্টের উপর। সল্ট এবং নারিন একটা সেটেল ওপেনিং জুটি এবং বাকিটা পুরো বদলে গেল। আপনি যদি গত আইপিএলে 2023 আইপিএলে কলকাতার এই ওপেনিং জুটিতে সমগ্র রান কত সেটা যদি জিজ্ঞাসা করেন, মানে প্রত্যেকটা ম্যাচ মিলিয়ে 14টা ম্যাচ মিলিয়ে এই ওপেনিং জুটি মোট কত রান করেছে, তাহলে আপনি দেখতে পাবেন 14 ম্যাচে ওপেনিং জুটির সংগৃহীত রান 317, মানে ফার্স্ট উইকেটে কলকাতার মোট সংগৃহীত রান 317। এবং যদি আমি অ্যাভারেজ বার করি তাহলে 14 ম্যাচে কলকাতা 22.64 অ্যাভারেজে ওপেনিং জুটিতে রান করেছে, যেটা খুবই কম।
ওপেনিং জুটির অ্যাভারেজ রান মাত্র 22.64। এবং আপনি যদি এবারের আইপিএল সেটা দেখেন, এবারের আইপিএল এখনো পর্যন্ত 10টা ম্যাচ হয়েছে এবং কলকাতা 10 ম্যাচে এই নারিন এবং সল্ট জুটি মিলে করেছে 492 রান। জাস্ট ভাবুন, আগের বার 14 ম্যাচে 317, এবার 10 ম্যাচে 492, অ্যাভারেজ 49.20। এখানেই তো আকাশ পাতাল তফাৎ। ওপেনিংয়ে ডিফারেন্সটা গড়ে দিয়েছে নারিন এবং সল্ট। গত মরশুমে 14টা ম্যাচের মধ্যে মাত্র দুটো ম্যাচে একটা 50+ রানের ওপেনিং পার্টনারশিপ আমরা দেখেছিলাম। এবারে ইতিমধ্যেই 10 ম্যাচের মধ্যে 5টা 50+ রানের ওপেনিং পার্টনারশিপ দেখেছি। 86, 60, 56, 79 এবং 138। একটা কিন্তু সেঞ্চুরি পার্টনারশিপও রয়েছে ওপেনিং জুটিতে, সেঞ্চুরি পার্টনারশিপ পাঞ্জাবের বিপক্ষে, যে ম্যাচে কলকাতা হেরেছিল বটে, কিন্তু ব্যাটাররা তো তাদের কাজ করে দিয়েছিলেন, তাই না? সুতরাং কলকাতা তাদের সবচেয়ে চাপের জায়গা যেটা ছিল ওপেনিং জুটি, ওপেনিং পার্টনারশিপ, সেই জায়গাতেই একেবারে বাজিমাত করে বেরিয়েছে। এবারে আইপিএল এ অন্যতম শ্রেষ্ঠ ওপেনিং জুটি কিন্তু সল্ট এবং সুনীল নারায়ণের। সেই নারিন যাকে আমরা ওপেনার হিসেবে আর কল্পনাও করিনি, দুজনেই যেভাবে শুরু করছে পাওয়ার প্লেতে 70-75 রান, এক কথায় জাস্ট অসাধারণ। সুতরাং কলকাতা ওপেনিংয়ে কিন্তু 50% কাজ করেই দিচ্ছে। গতবারের তুলনায় এবারের ওপেনিং খুবই ভালো হয়েছে, এটুকু কিন্তু বলাই যায়। দ্বিতীয় যে পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করবো সেটা হলো সুনীল নারিনের কামব্যাক। বোলার সুনীল নারিনের কামব্যাক। ব্যাটার হিসেবে তিনি তো কামব্যাক করেইছেন, কিন্তু কলকাতার হয়ে নারিন বোলার হিসেবে কতটা অপরিহার্য সেটা কিন্তু গত আইপিএলে আমরা খুব ভালো মতনই টের পেয়েছি এবং এবারে তিনি যে সেই কামব্যাকটা করেছেন সেটা কিন্তু আসলেই দরকার ছিল। দেখুন, গত আইপিএলে আমরা দেখেছিলাম কলকাতার তিনজন স্পিনার ছিলেন, সুনীল নারায়ণ, তার সাথে বরুণ চক্রবর্তী এবং তার সাথে সুয়াশ শর্মা। কিন্তু নারিনের বোলার হিসেবে প্রদর্শন একেবারেই অ্যাভারেজ ছিল। যে জিনিসটা তিনি করে থাকেন, রান চেপে বোলিং করে থাকেন, সেটাও করতে পারেননি এবং উইকেট তোলাটাও ঠিক মতন হচ্ছিল না। গত আইপিএলে সুনীল নারিনের প্রদর্শন যদি বলি, 14 ম্যাচে মাত্র 11টা উইকেট তুলেছিলেন। তার বোলিং অ্যাভারেজ ছিল 34.81, প্রায় 35-এর অ্যাভারেজ, খুব বেশি। ইকোনমি রেট 7.97, মানে নারিন 8-এর ইকোনমিতে বোলিং করছেন এমনটা সচরাচর দেখা যায় না। সুতরাং ওই বরুণ এবং সুয়াসের মাঝে নারিন কিন্তু একেবারেই ঠিকঠাক ফর্মে ছিলেন না। তবে যেহেতু তিন স্পিনার তারা খেলিয়েছিল, তাই স্পিনের দুর্বলতাটা কিন্তু গতবারে বোঝা যায়নি। কিন্তু নারিন যেহেতু কিছু করতে পারছিলেন না, না ব্যাট হাতে না বল হাতে, কলকাতা যেন বেশিরভাগ ম্যাচে 10 জন নিয়ে খেলছিল এমনটাই মনে হচ্ছিল। অনেকে বলছিলেন নারিন তো অটো চয়েস, এমনি নারিনকে খেলানো হচ্ছে কোনো কারণ ছাড়াই। সেই জায়গা থেকে সুনীল নারায়ণ এবার যেভাবে কামব্যাক করেছেন বল হাতে, যেভাবে বোলিং করে চলেছেন, এবারে 10 ম্যাচে তিনি 13টা উইকেট তুলেছেন ইতিমধ্যেই। গতবারে 14 ম্যাচে 11, এবার 10 ম্যাচে 13-তে পৌঁছে গেছে। বোলিং অ্যাভারেজ 20.69, 35 থেকে ডিরেক্ট 20-তে চলে এসেছেন এবং ইকোনমি 6.72, আগেরবার 7.97, এবার 6.72।
এবারে তো আগের বারের চেয়ে আমরা বেশি রান দেখছি, রানের বন্যা, তার মধ্যেও কিন্তু নারিন তার ইকোনমি রেট আরো কমিয়ে এনেছেন, আরো বেটার করেছে। নারিন এই মুহূর্তে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের লিস্টে যে জায়গাতে পৌঁছেছেন তাকে ধরার মতন কেউ নেই। নারিন এক কথায় অসাধারণ। এবারে কলকাতার মানে এই যে এত অসাধারণ কামব্যাক হয়েছে, সুনীল নারিন কিন্তু সবচেয়ে বড় কারণ। নারিনের কামব্যাক ব্যাটার হিসেবে, বোলার হিসেবে একদম পারফেক্ট। এবার তৃতীয় যে পয়েন্টটা আমি বলবো, সেই পয়েন্টটা একটু পেসার সংক্রান্ত। কলকাতা নাইট রাইডার্সের যে সমস্ত পেসাররা গতবার খেলেছিলেন এবং এবার যারা খেলছে তাদের মধ্যে কিন্তু কিছুটা ডিফারেন্স রয়েছে। দেখুন, গতবার কলকাতা প্রচুর পেসারকে ট্রাই করেছিল, তবে তারা নিয়মিত খেলতে পারেনি। তার কারণ আমি বললাম, কলকাতা তিনজন স্পিনারকে তো খেলিয়েছে, নারিন, তার সাথে বরুণ এবং তার সাথে সুয়াশ, রাইট? সুতরাং বেশি পেসার খেলানোর জায়গা ছিল না। তার মাঝে কলকাতা শার্দুল ঠাকুরকে একটু উপরে ব্যাটিং করতে পাঠাচ্ছিল এবং বোলিং সেভাবে দিচ্ছিলই না। রাসেল মোটামুটি ছিলেন এবং বাকিরা অ্যাভারেজ। কলকাতা গত মরশুমে প্রচুর পেসারকে খেলিয়েছে, Shardul Thakur, Russell, Harshit Rana, Vaibhav Arora, Tim Southee, Lockie Ferguson, Kulwant Khejroliya এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যিনি ছিলেন উমেশ যাদব। কিন্তু এদের কারোরই পারফরমেন্স একেবারে আপ টু the mark হয়নি। সবচেয়ে খারাপ উমেশ, 8 ম্যাচে মাত্র একটা উইকেট তুলেছিলেন। হ্যাঁ, তার ইকোনমি রেট হয়তো 10 ছাড়িয়ে যায়নি, কিন্তু যেভাবে উইকেট তোলা দরকার যেটা তিনি করতে পারেন সেটাই তিনি করতে পারেননি। এবং এই সমস্ত পেসার মিলে গতবারের আইপিএল এ সম্মিলিতভাবে কটা উইকেট তুলেছিলেন জানেন? শার্দুল 7, রাসেল 7, 7 7 14, 5 19, 5 24, 25 26, 27 28, 29 30। 8 জন বোলার মিলে সম্মিলিতভাবে 30টা উইকেট তুলেছিলেন গত আইপিএলে, 8 জন পেসার মিলে। এবং এবার ইতিমধ্যেই 10টা ম্যাচ হয়েছে এবং ইতিমধ্যেই 4 জন পেসার কলকাতার, মিচেল স্টার্ক, বৈভব অরোরা, হর্ষিত রানা এবং রাসেল, এই 4 জন মিলে ইতিমধ্যে তুলে ফেলেছেন 42টা উইকেট। জাস্ট ডিফারেন্সটা দেখুন, গত আইপিএলে 8 জন পেসার মিলিয়ে 14 ম্যাচে তুলেছিল মাত্র 30টা, এবারে 10 ম্যাচে মাত্র 4 জন পেসার মিলিয়ে তুলেছেন 42টা উইকেট। তাও সেই স্টার্ক যিনি কিন্তু ভালো বোলিং করতে পারছিলেন না, যিনি ঠিকঠাক ইকোনমি রেট মেনটেন করতে পারছিলেন না, কিন্তু তার সত্ত্বেও তারা উইকেটটা তুলে দিয়েছে। এবং এবারে তো প্রচুর রানের বন্যা আমরা দেখছি। সুতরাং পেসাররা বিশেষ করে নতুন বলে পাওয়ার প্লেতে তারা যেভাবে উইকেট তুলছে, গতবারে উমেশকেই তো পাওয়ার প্লেতে ব্যবহার করা হচ্ছিল, যেখানে তিনি চূড়ান্ত ফ্লপ, যে কারণে পরের দিকে খেজরোলিয়া, কখনো সাউদি, কখনো ফার্গুসন এবং কলকাতার পেস বোলিংটা একেবারে জগা খিচুড়ি হয়ে যাচ্ছিল। এবার তাদের একটা প্রপার প্ল্যান রয়েছে। এবার তিনজন স্পিনারকেও তাদের খেলাতে হচ্ছে না, সুয়াসকে তারা খেলাচ্ছে না, তার জায়গায় তিনজন পেসার, রাসেলকে যদি বাদ দিই, স্টার্ক, হর্ষিত এবং আরোরা, এই তিনজন যেভাবে বোলিং করছেন, এবং রাসেল তো অবশ্যই man with the golden arm, এই তিনজন পেসার, এই চারজন পেসার অ্যাকচুয়ালি জাস্ট আগুন ঝরাচ্ছে। সুতরাং যে পেস বোলিং গতবারে খুব দুর্বল ছিল, স্পিন বোলিং ভালো ছিল, নারিন অফ ফর্মে থাকলেও স্পিন বোলিং ভালো ছিল, কিন্তু এবার স্পিন বোলিং এর সাথে সাথে পেস বোলিংটাও কিন্তু দারুণ। নারিন এবং বরুণ চক্রবর্তী দারুণ ফর্মে রয়েছেন, তার সাথে পেসাররাও কিন্তু দারুণ খেলছে। যে ম্যাচগুলোতে কলকাতা হেরেছে, যেমন রাজস্থানের সাথে বা পাঞ্জাবের সাথে, তারা রান ডিফেন্ড করতে পারেনি, সেগুলো একটু বেশি মানে রানের বন্যা হয়েছে, এটা আমি স্বীকার করছি। কলকাতা যে খারাপ খেলেছিল এমনটা নয়, কলকাতাও ভালো রান তুলেছিল। সুতরাং ওই বোলারদের মধ্যে মানে বোলারদের জন্য কিছু নেই, তার মাঝেও কিন্তু পেসাররা অ্যাকচুয়ালি ভালো প্রদর্শন করেছেন। সুতরাং প্রথমত ওপেনিং জুটি, দ্বিতীয়ত নারিনের কামব্যাক এবং তৃতীয়ত পেসারদের নতুন বলে বলুন, পাওয়ার প্লেতে বলুন, বা এই হর্ষিত বৈভব আরোরার মতন আনক্যাপ্ড পেসার তারা যে দায়িত্বটা নিয়েছেন। স্টার্ক তিনি ইন্টারন্যাশনাল বোলার, রাসেল তিনিও ইন্টারন্যাশনালি ধরলাম, কিন্তু দুজন আনক্যাপ্ড ভারতীয় পেসার তো মুখের কথা নয়। সুতরাং কলকাতা পেস বিভাগেও কিন্তু যথেষ্ট সফলতা অর্জন করতে পেরেছে। চতুর্থ যে পয়েন্টটা, যেটা গতবারে কলকাতার খুব একটা ইম্পর্টেন্ট জিনিস ছিল, সেটা হলো রাসেল এবং রিঙ্কুর খুব মানে তারা একটু বেশি নির্ভর হয়ে পড়েছিল রাসেল রিঙ্কুর উপর। সেই নির্ভরতাটা এবার কেটেছে এবং এবার রিঙ্কু সিং খুব একটা ভালো ফর্মে নেই, যে কারণে তাকে বিশ্বকাপের দল থেকে হয়তো বাদ দেওয়া হয়েছে, কিন্তু রিঙ্কু ফর্মে নেই, রাসেলকেও সেরকম অতিমানবীয় কিছু করতে হচ্ছে না, তাও কলকাতা আসলেই কিন্তু ভালো ব্যাটিং করছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা গতবার দেখতে পাইনি। গতবার শুরুতে 2-3টে উইকেট পড়েছে তো পাওয়ার প্লেতে, এবং মিডিল অর্ডার কিছুই হতো না, shreyas iyer ছিলেন না। এবার সেই সবকিছুই যেন শুধরে দিয়েছে তারা এবং বেশিটাই ওপেনিং জুটি মিলেই করেছে। তারপর রঘুবংশীর মতন একজন বাচ্চা ছেলে, সেও ভালো খেলছে। শ্রেয়াস মোটামুটি রান করে দিচ্ছেন, কখনো ভেঙ্কটেশ রান করছেন, মনীষ পান্ডে রান করছেন। আপনি লাস্ট ম্যাচের কথাই ভাবুন, যখন 5টা উইকেট পড়ে গেছে, রিঙ্কু পর্যন্ত আউট, তখন ভেঙ্কটেশ এবং মনীষ পান্ডে মিলে ওই জায়গাতে বাঁচিয়ে দিলেন, ম্যাচ বাঁচানো পার্টনারশিপ করলেন। রাসেলকেও কিছু করতে হলো না, রিঙ্কুকেও কিছু করতে হলো না। সুতরাং রাসেল এবং রিঙ্কুর উপর অতিরিক্ত নির্ভরতাটা তারা কাটিয়ে উঠতে পেরেছে। তাও তো নীতিশ রানা খেলছেন না। সুতরাং এটা কিন্তু একটা খুব জরুরি ব্যাপার ছিল, মানে খুব দরকারি ছিল যে রাসেল রিঙ্কু থেকে বেরো ভাই, এবার এবার এমন প্লেয়ারকে তুলে আনো যারা তাদের জায়গায় কাজটা করতে পারে, নিজের দায়িত্বটা তারা সামলাতে পারবে। রাসেল রিঙ্কুর মতন হওয়ার দরকার নেই, তারা অন্তত নিজেদের কাজটা করতে পারবে। রোজ পাওয়ার প্লেতে উইকেট বিলিয়ে আসবে না, এবং সেই জায়গাতে কলকাতা কিন্তু সফল হতে পেরেছে। পঞ্চম যে পয়েন্টটা, যেটা পুরোপুরি 100% এগ্রি তো আমি করবো না, আপনারাও করবেন না, কিন্তু তাও পয়েন্টটা উল্লেখ করতেই হয়, সেটা হলো শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সি। দেখুন, আয়ার যে প্রত্যেকটা ম্যাচে দুর্দান্ত একদম টপ লেভেলের ক্যাপ্টেন্সি এমনটা নয়। বেশ কিছু ক্ষেত্রে আমি নিজেও বলেছি যে কি করছেন শ্রেয়াস আয়ার, বাউন্ডারি লাইনের ধারে দাঁড়িয়ে আছেন, কোনো ম্যাচের মধ্যে ইনভলভমেন্ট নেই, যা বোলাররা বলছেন তাই করছেন, ডিআরএস নিতে বলছেন তিনি নিচ্ছেন, না নিতে বললে নিচ্ছেন না। আরেকটু ম্যাচের মধ্যে ইনভলভমেন্ট বাড়ানো দরকার, এমনটা আমি মনে করি, এবং এটা ঠিক। কিন্তু কিছু ম্যাচে তিনি যে এক্সট্রাঅর্ডিনারি ক্যাপ্টেন্সি করেছেন, বিশেষ করে মুম্বাইয়ের এগেনস্টে, ওই রানটাও যে ডিফেন্ড করা হলো, যেভাবে বোলারদের ব্যবহার করা হলো, অ্যাকচুয়ালি কিন্তু ভালো। মানে কিছু ম্যাচে হয়তো খুবই বিলো অ্যাভারেজ, কিন্তু কিছু ম্যাচে একদম এক্সট্রাঅর্ডিনারি ক্যাপ্টেন্সি করছে। গত মরশুমে রানা ছিলেন, রানা কিন্তু ওই এক্সট্রাঅর্ডিনারি লেভেলে কোনোদিনও পৌঁছাতে পারেনি। অল ওভার গুড বলা যেতে পারে, মানে রানা যতটা অভিজ্ঞতা সব মিলিয়ে, কিন্তু শ্রেয়াস অ্যাকচুয়ালি এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স মানে ক্যাপ্টেন্সি করছেন কিছু ম্যাচে। এই জায়গাতে গম্ভীরকে তো ক্রেডিট দিতেই হয়, কিন্তু গম্ভীর তো একদম মাঠে দাঁড়িয়ে বলবেন না যে এই করো ওই করো। গম্ভীর একটা পরামর্শ দিয়েছেন এবং সেটাকে ইমপ্লিমেন্ট করেছেন শ্রেয়াস আয়ার, এবং সেই জায়গাতে আমি কিন্তু তাকে যেদিন ভালো ক্যাপ্টেন্সি করেছেন, অ্যাকচুয়ালি দারুণ ক্যাপ্টেন্সি করেছেন। সুতরাং 2022-এ আপনারা দেখুন, সেবারও তো শ্রেয়াস ক্যাপ্টেন ছিলেন, কিন্তু সেবার কলকাতার প্রদর্শন কি ছিল? খুব একটা ভালো ছিল না, কারণ শ্রেয়াস ম্যাকালামের জুটিটা জমেনি। শ্রেয়াস জিজি জুটি, তার সাথে চন্দ্রকান্ত পণ্ডিত, অ্যাকচুয়ালি এই ট্রায়োটা জমে উঠেছে। একটা পুরো ইন্ডিয়ান একটা ট্রায়ো। শ্রেয়াসের তার অভিজ্ঞতা রয়েছে, ক্যাপ্টেন বহুদিন ধরে তিনি ক্যাপ্টেন্সি করছেন। তার সাথে আমি যদি বলি চন্দ্রকান্ত পণ্ডিত ভারতের ডোমেস্টিক লেভেল একদম মানে দ্রোণাচার্য এবং গম্ভীর, তার তো মাস্টার মাইন্ড রয়েছে। সুতরাং সব মিলিয়ে এবারে এই জুটিটা বা এই ট্রায়োটা কিন্তু ক্লিক করে গেছে এবং শ্রেয়াসকে অবশ্যই কিছু ক্ষেত্রে তো প্রশংসা করতেই হয়, রাইট? সুতরাং শ্রেয়াসের ক্যাপ্টেন্সিও কিন্তু এক্ষেত্রে ইম্পর্টেন্ট। তো এই হলো পাঁচটা পয়েন্ট। প্রথমত ওপেনিং জুটি, দ্বিতীয়ত নারিনের কামব্যাক, তৃতীয়ত পেসারদের ভূমিকা নেওয়া, চতুর্থ রিঙ্কু এবং রাসেলের উপর নির্ভরতাটা কমানো এবং পঞ্চম শ্রেয়াসের ক্যাপ্টেন্সি। এবং সবশেষে যেটা উল্লেখ না করলেই নয়, the great Gautam Gambhir, গম্ভীরের master mind, mentor হিসেবে তিনি এসেছেন বটে, কিন্তু আসল মগজটা কিন্তু গম্ভীরেরই। আপনি বলতে পারেন যে শুধুমাত্র গম্ভীরকে কেন ক্রেডিট দেবে ভাই? আমার প্রশ্ন, কেন দেব না, কেন দেব না? একটু আগেই তো বললাম, শ্রেয়াস তো ক্যাপ্টেন আগেও ছিলেন, কি করেছেন ম্যাককালামের সাথে থেকে? চন্দ্রকান্ত পণ্ডিত তো গতবারই চলে এসেছিলেন, কি করেছেন তিনি কলকাতা দলটাকে? মিচেল স্টার্ক তিনি এবার এসেছেন বটে, কিন্তু কটা ম্যাচে তিনি ম্যাচ উইনিং পারফরমেন্স করেছেন? তাহলে ডিফারেন্স কি গত মরশুমের সাথে এবারে ডিফারেন্সটা কি? একটাই ডিফারেন্স, গৌতম গম্ভীর, যিনি কলকাতার দলটাকে চেনেন, তার আবেগ কাজ করবে কলকাতার সাথে, তার একটা ভালো ক্রিকেটীয় নলেজ রয়েছে এবং বাকিটা তো আর। সুতরাং গৌতম গম্ভীর, শুরুতেও স্যালুট বলেছি, আবারও স্যালুট। গম্ভীর নিজের অজান্তেই এমন কিছু করে ফেলেছেন যার জন্য কলকাতার সমর্থকরা, কলকাতাবাসী তাকে হয়তো কোনোদিনও ভুলবে না। Thank you. গম্ভীর জানেন, গম্ভীর আবেগ জানেন যে এই শহরে আপনি যদি ট্রফি জিততে পারেন তার কি ভ্যালু, লোকজন কত পরিমাণ ভালোবাসা দেবে। গম্ভীর ঠিক সেটাই আবারও ফেরত আনতে চাইছেন। 12 এবং 14-তে আমরা যেটা করে দেখিয়েছিলাম, 24-এ আবারও করতে পারবো, সেই বিশ্বাসটা গৌতম গম্ভীর সমর্থকদের দিয়েছে। এবার দেখা যাক বাকিটা কি হয়। তবে এই হলো কলকাতার কামব্যাক। গত দুটো মরশুমে যে ভুল ত্রুটিগুলো ছিল সেখান থেকে কলকাতা দারুণভাবে ভুলগুলো শুধরে নিয়ে কামব্যাক করার চেষ্টা করেছে। এবারই ট্রফি জিততে হবে, তারা জিতেই ফিরবে এমনটা তো হলফ করে বলা যায় না। রাজস্থানও ভালো খেলছে, কিন্তু যে বিশ্বাস তারা জিততে পারে বা অ্যাট লাস্ট একটা ধারণা পাওয়া যে না, এই দলটা ফিরে এসেছে, আবারও আগের জায়গা আমরা তাকে দেখতে পাচ্ছি, আবারও সেই পুরনো কলকাতা, সেটা অ্যাট লাস্ট ফেরত পাচ্ছে। সুতরাং একদিনে না হোক এই কলকাতা একদিন কিন্তু ট্রফি জিতেই ফিরবে।